শুধু দর্শক মণ্ডলী, আপনারা জানেন 32 নম্বরের বঙ্গবন্ধুর বাসভবন যে গত দুদিন আগে যে ভাঙচুর, বুলডোজার দিয়ে যে ভাঙচুর শুরু হয়েছিল, সেটা আজও অব্যাহত আছে, এখানে অব্যাহত আছে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন বিভিন্ন শ্রেণীর পেশার লোকেরা এই এখনও ভাঙচুরের কাজে তারা তারা ভাঙচুর করে চলেছেন এবং রড নেওয়া, বিল্ডিংয়ের বিভিন্ন ইমারত থেকে রড নেওয়ার জন্য তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। ভবঘুরে বিভিন্ন শ্রেণীর লোকেরা তারা তারা রড সংগ্রহের চেষ্টা করছেন। বিভিন্ন উৎসুক লোকেরা, বিভিন্ন
ভাই, আমি আমার মনের আশাটা পুরাই, আমি
লোকেরা যে তারা এক হুজুর দেখা যাচ্ছে, উনি হামর দিয়ে একটা পিলার ভাঙার চেষ্টা করছেন, হামর দিয়ে একটা পিলার ভাঙার চেষ্টা করছেন। আপনি একটু কিছু বলেন, এই যে ভাঙলেন, এটা কেমন লাগলো, আপনার প্রতিক্রিয়া কি বলেন?
আসলে কি এটার অনুভূতি অন্য ধরনের। আমি জুলাই বিপ্লবে আহত একজন গুলিবিদ্ধ।
জি, আপনি গুলিবিদ্ধ, তো
জি, আমি এখনো ভর্তি আছি পঙ্গুতে, পঙ্গু থেকে আসলাম।
ও পঙ্গু থেকে আসছেন, ওই যে জুলাই অগস্টের ঘটনা, ও যে আপনি যে ভাঙলেন, <laughs> কেমন লাগলো আপনার?
আসলে এটার এই আনন্দটা
আপনার কাছে শান্তি, হ্যাঁ, আনন্দ ভাষায় প্রকাশ করা যায় না।
ওকে তো হাতে পাই নাই, বুঝছেন?
জি জি জি, হ্যাঁ,
আমাকে যেই বলেছে যে এখন তোমার অনুভূতি কি, হ্যাঁ, তখনই আমি বলেছি যে আসলে 5ই আগস্টে ওকে ওই ফ্যাসিজমের লিডারকে, ওই ডাইনিকে যদি পালাতে না দিয়ে যদি জনতার হাতে তুলে দিত, তাহলে হয়তো আমাদের ব্যথার উপশম হতো, কিছুটা হলেও আমাদের ব্যথার উপশম হতো, আমরা অনেক আগেই হয়তো সুস্থ হয়ে যেতাম।
কি অনুভূতি কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, উপশম, জি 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 জি, সেটা আর হয় নাই, উনি তো চলে গেছেন।
কিন্তু হয়নি। একটা শারীরিক অসুস্থতা আর একটা মনের অসুস্থতা, কিন্তু যদি ওই ফ্যাসিজমকে জনতার হাতে তুলে দেওয়া যেত, তাহলে হয়তো মনের খোরাকটা পেতাম, মনের শান্তিটা পেতাম, মনের সুস্থতা পেতাম।
মনের যন্ত্রণা, মনের অসুস্থ। জি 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 জি, আপনি কিছু বলেন।
বলেন, আপনি কিছু বলেন, এই যে ভাঙচুর যে প্রতিক্রিয়া যে আপনার ব্যক্ত করেন প্রতিক্রিয়া,
ভাঙচুর দেখছি, ভালো লাগছে। এটা হচ্ছিল সেই ফেসিবাদ স্বৈরাচারের আতুরঘর।
ভাঙচুরে অংশগ্রহণ করছেন,
হ্যাঁ, মানে আজকে আসলাম একটু দু একটাই।
কোত্থেকে আসছেন আপনি?
আমি আমাদের বাসা মূলত যশোর বেনাপোল থেকে আসছি আমি।
বেনাপোল থেকে আসছেন।
হ্যাঁ,
এইটা দেখার জন্য না এই কাজে শরিক হওয়ার জন্য?
আমি দেখার জন্য মূলত।
দেখার জন্য আসছেন। আচ্ছা, আর কি বলবেন বলেন।
না, আমার আর কিছু বলার নেই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
মানে আমি বলছি, যারা দেশের বিরুদ্ধে, দেশের সাধারণ মানুষের বিরুদ্ধে যে দলেই যাবে তাদের পরিণতি ভবিষ্যতে এরকমই হবে।
জি,
যে দল ক্ষমতায় আসবে, যে দল ক্ষমতায় আসবে আগামীতে, তাদের এই ঘটনা স্মরণ রাখা উচিত।
এইরকমই হবে। জি, ওকে,
আর রাখা চিন্তা ভাবনা করে আসতে হবে। কোনো দুর্নীতি, স্বজন প্রীতি, ব্যক্তি, কোনো কিছু ব্যক্তি পূজারি হওয়া যাবে না, হলেই তাদের পরিণতি ভবিষ্যতে এরকমই হবে, এরকমই হবে।
জি জি, এইরকম ভয়াবহ পরিণতি এরকমই হবে। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। শুধু দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন বিভিন্ন শ্রেণীর, বিভিন্ন <clears throat> পেশার, বিভিন্ন স্তরের, বিভিন্ন জায়গা থেকে আগত অনেকে এই শুধু এই ভাঙার কাজ দেখার জন্য বা বঙ্গবন্ধুর এই যে বাসভবনটা যে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, এটা দেখার জন্য অনেকে বিভিন্ন অঞ্চল থেকে ছুটে এসেছেন তারা, এবং অনেকে এই কাজে, অনেকে এই যে ভাঙচুর কাজে অংশগ্রহণ করছে। একটা বাচ্চাকে দেখা যাচ্ছে হাতুড়ি দিয়ে সে ভাঙছে। হ্যাঁ, শুধু দর্শক মণ্ডলী, এবং আপনারা দেখতে পাচ্ছেন উৎসুক জনতা, বিভিন্ন পেশা, বিভিন্ন লোকেরা এখানে উঠে উপরে একতলা, দোতলা, তিনতলা বঙ্গবন্ধুর যে বাসভবন ছিল সেটা এখন আর চিহ্ন নেই, ভাঙচুর করে একাকার করে দেওয়া হয়েছে, ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে। যে একটা গাছ দেখা যাচ্ছে, গাছটাই উপড়ে ফেলা হয়েছে আপনারা। এবং এই যে ভবঘুরে কত আছে গরিব বিভিন্ন শ্রেণীর পেশার লোকেরা, এরা ওই রড সংগ্রহের কাজে নিয়োজিত আছেন। রড সংগ্রহ, বিল্ডিং ভেঙে কিভাবে রড সংগ্রহ করা যায় সে কাজে তারা নিয়োজিত আছে।
একটা বাচ্চা আছে, দেখেন বাচ্চা, এটা তোলেন, এই বাচ্চাটা
বাচ্চাকে হাতুড়ি দিয়ে, বাচ্চা হাতুড়ি দিয়ে পিলারটা ভাঙার চেষ্টা করছে।
জিজ্ঞেস করেন ওর কাছে,
তুমি কেন ভাঙছো বলো, তুমি কেন ভাঙতেছো এই পিলার, কেন ভাঙতেছো? হ্যাঁ হ্যাঁ, জোরে বলো। হাসিনাকে, হ্যাঁ, আবার বলো, আবার বলো।
হাসিনা হত্যা করেছে সেই জন্য।
হ্যাঁ বলো, না না মারো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তুমি তোমার কাজ চালিয়ে যাও, তুমি তোমার কাজ চালিয়ে যাও।
দেখো চোখে ফুটে লাগলো।
শুধু দর্শক মণ্ডলী, আপনারা স্বচক্ষে না দেখলে এই যে দৃশ্য, এই অভাবনীয় দৃশ্য, এই অকল্পনীয় দৃশ্য, এই 18 কোটি মানুষই কখনোই ভাবতেও পারিনি এরকম একটা দৃশ্য আমাদের কাছে ধরা দিবে, আমরা দেখব, জাতি দেখবে। আজকে আমরা দেখতে পাচ্ছি শত শত লোক পুরা ধানমন্ডির এই 32 নম্বর বাসভবন জুড়ে এই ভাঙচুর কাজে, কেউ ভাঙচুর উৎসুক আসছেন ভাঙচুর কাজে দেখার জন্য, আর কেউ ভাঙচুর কাজে অংশগ্রহণের জন্য অনেকে ছুটে আসছেন এখানে। বিভিন্ন আপনাদেরকে বাচ্চাকে নিয়ে আসছেন, আপনি একটু কিছু বলেন। এটাকে আপনারা কি খালি দেখতে আসছেন না আপনাকে বেড়াতে আসছেন এইদিকে? বলেন, আপনারা একটু প্রতিক্রিয়া বলেন। শুধু দর্শক মণ্ডলী আপনারা দেখতে পাচ্ছেন, আপনি কিছু বলেন, আপনি যে আসছেন কেমন লাগতেছে? দেখার জন্য আসছেন? দেখার জন্য।
জি, দেখার জন্য আসছি।
হ্যাঁ, আর কিছু বলেন।
স্বৈরাচারের পতন, তার প্রাসাদ কিভাবে জনগণ সব শান্তিতে ভেঙে চুরে দিছে, এটা দেখার জন্য আসছি।
জি, দেখার জন্য আসছেন, বাচ্চা নিয়ে আসছেন?
আমরা
ও, চারজন আসছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, না ঠিক
চারজন আসছি।
দেখবার লাগিয়া
আছে। এই যে আপনি বলেন, হ্যাঁ আপনি মুরব্বী বলেন, দেখবার জন্য আসছেন, কোত্থেকে আসছেন?
আমরা দেখবার জন্য এই লাল মাটিতে
লালমাটিয়া থেকে। আর আপনি?
আমি ডেমরা থেকে আসছি।
ডেমরা থেকে। শুধু ডেমরা থেকে চলে আসছেন। শুধু দর্শক মণ্ডলী, এই ভাঙচুর কাজে এই যে পতন ঘটেছে এই যে 32 নম্বর ভবনে, খুব খুশি হয়েছেন?
আমরা খুশি, জি, আমরা খুব খুশি হয়েছি।
বলেন দেখে কি মনে হলো আসলে, কি এটা কেন কেন করছে, কেন করছে এটা,
আপনার কেমন লাগতেছে এই যে ভাঙচুর?
বাংসুর অর্থাৎ এটা খুশি হয়েছি।
কেন কেন কারণ
খুশি হয়েছেন? কেন, কারণ কি?
কারণ কি, হ্যাঁ রাজা ওইয়া হ্যাঁ অবৈধ কাজ করে,
হ্যাঁ,
মানুষ মারালা, কে? কে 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 সেটা কে?
কে আইনার ঘর বানা শেখ হাসিনা
সেটা বলতে
তাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে মানুষের উপর অত্যাচার করছে তো, ভালো করে বলেন, মানুষের উপর
না না না, ঠিক আছে, ঠিক
মানুষের উপরে অত্যাচার হচ্ছে। এই যে
মানুষ বুঝতো না তো।
যাক, গুছিয়ে, হ্যাঁ গুছিয়ে বলতে পারতেছে না। অনেক অনেক ধন্যবাদ আপনাকে, আপনার প্রতিক্রিয়া।
15-16 বছর I love you দেখাইছে, হ্যাঁ I hate you হইলো কেন?
হ্যাঁ
একতরফা ভোট,
হ্যাঁ বলেন।
কথাটা কি কইছি বুঝছেন?
জি জি,
একতরফা ভোট,
এই দেশের মধ্যে মনে করেন দেশ সুন্দর করব, আমাকে দেখতে শান্তি।
হুম, হ্যাঁ
হ্যাঁ 15 বছরের মধ্যে I love you তো নাই, হেঁটে হয়ে গেল কে?
জি,
হ্যাঁ গেল পিছন দা শেখ হাসিনা,
আওয়ামী লীগের লোক না তো আবার সাবধান, আওয়ামী লীগের লোক না তো সাবধান।
খালেদা জিয়া গেল সামুন্দা, আর হ্যাঁ গেল পিছন দিয়া।
একতরফা ভোট।
পেছন দিয়ে, হ্যাঁ হ্যাঁ
I hate you, আরে ঘৃণা করি আমি।
হ্যাঁ হ্যাঁ,
দেশে দেশে কাজ করছে একটা 12 বছরের ছেলেও কয়, আমরাও কই, হ্যাঁ যে ভারত থেকে লোকজন আইন না দেশের 10 বছর 12 বছরের মানুষ গুলি করার জন্য অর্ডার দিল, এটার বিচার কি হবে?
চেষ্টা করছি, হ্যাঁ জি জি।
ভারত থেকে আনলো এই দেশের মানুষকে হেলিকপ্টারে গুলি করে মারলো, মানুষ মারলো।
শুধু দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন বিপুল সংখ্যক লোক ভাঙচুর কাজে অংশগ্রহণ করছে, বিপুল সংখ্যক লোক।
এই দেশ করবো,
শুধু দর্শক মণ্ডলী আপনারা দেখতে পাচ্ছেন।
খারাপ করবো।
আপনি কিছু বলেন, আপনি কি যে দেখলেন এই ভাঙচুর কাজে কি দেখতে আসছেন না কেন অংশগ্রহণ করতে আসছেন? কি অংশগ্রহণ করতে ভাঙচুর করে করছেন কিছু?
অংশগ্রহণ করতে আসছি। এটা হলো একটা অহংকারী, হ্যাঁ এটা করছি।
হ্যাঁ
অহংকার হলো আল্লাহ তাআলার চাদর, আল হৃদয় অহংকার আল্লাহ তাআলা চাদর, এই অহংকার নিয়ে যারা বরত্ব, যারা অহংকার করবে আল্লাহ তাআলা তাদেরকে পতন ঘটায় দিবে।
জি, জি। জি। জি জি জি।
আমরা দেখছি অহংকারীতে পতন হয়েছে, এটা দেখতেছি, এটাই হলো।
হ্যাঁ। জি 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 জি। হ্যাঁ।
এই কাজে অংশগ্রহণ করতে আসছি।
জি জি জি। যাক, আলহামদুলিল্লাহ, ভালো থাকেন, ভালো থাকেন। শুধু দর্শক মণ্ডলী, আপনাদের দেখানো যাচ্ছে বিভিন্ন ব্যক্তির বিভিন্ন প্রতিক্রিয়া আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ভাঙচুর কাজ চলতেছে, রড সংগ্রহ কাজ চলতেছে, রড সংগ্রহ করছে বিভিন্ন শ্রেণী, বিভিন্ন পেশার বিভিন্ন উৎসুক জনতা। আজকে চারতলা, পাঁচতলা, চারতলা উপর পর্যন্ত ওরা অবস্থান নিয়েছে এবং তারা ভাঙচুর করছে এবং সেই অনেকে রড সংগ্রহ করছে, যে যা পারছে সংগ্রহের চেষ্টা চালিয়ে যাচ্ছে। শুধু দর্শক মণ্ডলী, এই রড নিছেন, এই রড নিয়ে কি করবেন বাসায়?
এই রড জাদুঘর রেখে দেবো, রেখে দেবো জাদুঘরে বানাবো, জাদুঘরে রেখে দেবো।
আপনি নিজে জাদুঘর বানাইবেন? আরে বাপ রে বাপ, মারহাবা মারহাবা।
আর যারা আমলিগের নাম হলে হোকার মধ্যে ঢুকাই দেবো।
Thank you, thank you, ধন্যবাদ ধন্যবাদ। যদি দর্শক মণ্ডলী আপনারা দেখতে পাচ্ছেন, পুরা 32 নম্বর বাসভবন আজকে এই বিলীন হয়ে গেছে, বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হয়েছে। শুধু দর্শক মণ্ডলী, আজকে চিহ্ন নাই 32 নম্বর সেই বাসভবনে। আজকে দেখা যাচ্ছে একটা হুজুরদের একটা দল আসছে, তারা এখন <clears throat> ভাঙচুর কাজ চালিয়ে যাচ্ছেন। হুজুররা আপনাদের দেখা যাচ্ছে স্লোগান দিয়ে হুজুররা আসছেন।
না না ভাই, ও না বলতে পারে না, ও বলা যাবে না, না না, ও জয় বাংলা, জয় বাদ, ও বাদ।
হুজুররা আসছেন ভাঙচুর কাজে অংশগ্রহণ করতে।